মাঝে মধ্যে এমন একটা ট্রিপ করা উচিত যেটাতে থাকবে না কোনো প্ল্যান, থাকবে না কোনো তাড়াহুড়া, থাকবে শুধু শান্তি আর বন্ধুরা। এই ট্রিপের নাম আমরা দিয়েছি কামব্যাক ট্রিপ, কারণ এখানে আমরা নিজেদেরকে খুঁজে পেয়েছি নতুনভাবে। ডিস্ট্র্যাকশন সবার লাইফেই আসে, আর আমার ক্ষেত্রে এটা একদম নিত্যদিনের সঙ্গী। মাথায় হাজারটা আইডিয়া আছে, কিন্তু একটাও এক্সিকিউট হচ্ছে না। এমন সিচুয়েশনে সবাই নিজেকে ফিরে পেতে হাওয়া বদল করে, কিন্তু আমরা তো রেগুলার ট্রাভেল করি, তাহলে সমস্যাটা কোথায়? Content, deadline, brand deals. তাই এই ট্রিপের সবকিছু বাদ। শুরুতে কন্টেন্ট বানানোর কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এই ধরনের একটা ট্রিপ কারো লাইফ চেঞ্জ করে দিতে পারে, সো why not? ট্রিপের কোনো প্ল্যানিং নেই, বাট ডেস্টিনেশন ঠিক করা আছে, কারণ সমুদ্র দেখি না প্রায় কয়েক যুগ, ট্রেন মিস হয়ে যাবে। তাই মাত্র 26 মিনিটে ব্যাগ আর নিজেকে গুছিয়ে স্টেশনে এসে দেখি ট্রেন 10 মিনিট লেট। ট্রেনে ওঠার সাথে সাথেই যাত্রী আর টিসির মধ্যে একটা পয়সা উসুল ঝগড়া। এরপর পেছনের সিটের পিচ্চির হাতে বেশ কয়েকটা ঘুষি খেয়ে আমরা ভোর 4টায় চট্টগ্রামে নাস্তা করে নতুন ব্রিজের দিকেই যাচ্ছিলাম, কিন্তু ঠিক তখনই কক্সের আগে অন্য কোথাও যাব, কিন্তু কোথায় অন্য কোনো দিন বলবো। দুপুর 2টা চকরিয়া থেকে কোনো ব্র্যান্ডেড বাস না পেয়ে উঠলাম একটা ফেক হানিফে। ঝুম বৃষ্টিতে সবার জার্নি এনজয় করার কথা ছিল, কিন্তু ওয়াইপার ছাড়া ওস্তাদের উড়াধুরা টান দেখে সবাই রীতিমতো আল্লাহকে ডাকা শুরু করছে। বাট আলহামদুলিল্লাহ 80 মিনিটের একটা রোমাঞ্চকর জার্নি শেষে আমরা ফাইনালি সমুদ্রের শহরে। টিপিক্যাল কক্সের পাইলটদের সাথে ভাড়া নিয়ে গরু কেনার মতন দাম দর শেষে মুড ঠিক করার জন্য এই ভিউটা মোর দেন এনাফ। মাঝখানে বেশ কয়েকবার বৃষ্টি রাস্তা আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আমাদের কাছে এটা ছিল এনজয়েবল। নিজেদের ফুল লোড করতে করতে প্রায় সন্ধ্যা।
পোলাপাইনের জীবনে অনেক অদ্ভুত শখ থাকে, এর মধ্যে একটা শখ হচ্ছে আমাদের আজকে আমরা সন্ধ্যাবেলা গোসল করতে যাবো সমুদ্র। ওইদিকে সানসেট, সমুদ্র কিন্তু অনেক দূরে, মাঝখানে চর জাগছে, মানে ভাড়া চলতেছে, আর এই জায়গায় যে পানি জমছে এই জায়গায় পোলাপাইন গোসল করতেছে।
আলহামদুলিল্লাহ, যেই কামব্যাকের আশায় এসেছিলাম তার মোটিভেশন মোটামুটি 50% পেয়ে গেছি, কিন্তু বাকি 50% কীভাবে ম্যানেজ করব? সেকেন্ড ডেতে আমরা নতুন দুজন ট্যুরমেট পাই, সুজন ভাই আর তার গাড়ি। কন্টেক্সট জানতে চাইলে মিস্টার সুজন একজন রিসোর্ট ব্যবসায়ী। মেরিন ড্রাইভ ধরে ভাইয়ের প্রপার্টি দেখতে যাচ্ছিলাম, আর এই স্বপ্নের মেরিন ড্রাইভের অবস্থা এখন একটা পুরনো রিলেশনশিপের মতো, জায়গায় জায়গায় ভাঙা, কিন্তু মেরামতের কাজ চলছে। ভরপুর আড্ডা আর লোকাল কক্সের অনেক গল্প শোনার পর মেঘলা ওয়েদারে এখন একটু সমুদ্র দেখা উচিত। সুজন ভাই যেহেতু গ্যাসের টাকা খুঁজতে পারবে না, তাই একটু লং ড্রাইভে যাওয়াই যায়। নিরিবিলি একটা বিচে থেমে একটু চিল করা শুরুই করেছিলাম। এর মধ্যে দেখি
গাড়ি নামাই দিছে, এত মানুষ মিলে ট্রাই করতেছে, বাট লাভ হইতেছে না। এদিকে জোয়ারও আসতেছে, এখন এই গাড়ি নিয়ে কই যাবে কে জানে।
ভাবছিলাম মানুষ বিচে কেন গাড়ি নামায়। কথাটা মুখ থেকে বের করার পর বোঝা গেল বসের গায়ে আমাদের চেয়েও বেশি তেল। অনেক খোঁজাখুঁজির পর গাড়ি নামানোর একটা রাস্তা পাওয়া গেছে। শেষ বিকেলে সানসেট, সাথে ঠান্ডা বাতাস খেয়ে বোঝা যাচ্ছিল মানুষ আসলে কেন বিচে গাড়ি নামায়। যদিও টানাটানি দেখে বিজিবি এসে পুরো গাড়িটা একবার সার্চ করে গেছে, কিছু না পেয়ে আবার চলেও গেছে। সবকিছু নিয়ে এটা ছিল একটা পারফেক্ট সন্ধ্যা। ডে 3, দিনটা শুরু হয় রিসোর্ট চেঞ্জ করা দিয়ে।
Thank you ভাইয়া।
কিন্তু প্রথম দিনের 50% মোটিভেশন এখনো আগের জায়গাতেই আটকে আছে। এটাকে বাড়াতে প্রয়োজন একটা বৃষ্টি ভেজা সমুদ্র স্নান।
ভাই, যে একটা ওয়েদার পাইছি, পিছনে পাহাড়, পাহাড়ে বৃষ্টি পড়তেছে, প্লাস হচ্ছে সামনে সমুদ্র, এগেইন বৃষ্টি পড়তেছে। সমুদ্রের বৃষ্টি এত সুন্দর।
ঝুম বৃষ্টি, নিরিবিলি সি বিচ, সাথে স্কুলের বন্ধুরা। কামব্যাকের জন্য এর চেয়েও বেশি কিছু লাগলে এই কামব্যাকটা হয়তো কখনো হবেই না। কন্টেন্ট বানানোর তেমন ইচ্ছা ছিল না, তাই 3 ঘন্টা দাপাদাপির পরেও এনাফ ফুটেজ ছিল না, ছিল শুধু মেমোরিজ। হ্যাঁ, Facebook এ না, রিয়েল লাইফে। এরপর আরও একদিন চিল করে আমরা বাসায় চলে আসছি। কিন্তু এই ট্রিপে আমাদের লাভ কি হলো? না কোনো প্লেস কভার করলাম, না কোনো প্রপার কন্টেন্ট ক্রিয়েট করলাম। করলামটা কি আসলে? সবসময় লাভ লসের হিসাব করতে গেলে আজীবন ওই যোগ বিয়োগের মধ্যে আটকে থাকতে হবে। কিন্তু আগে যেখানে আমরা 12 দিনেও একটা কন্টেন্ট রেডি করতে পারছিলাম না, সেখানে এই ট্রিপের পর আমরা 6টা কন্টেন্ট রিলিজ করে দিয়েছি। আল্লাহ হাফেজ।